মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরি ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত বিষয়ক মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বাংলাদেশ গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলা গ্রাম আদালতের আয়োজনে ৯ ফেব্রুয়ারি রোববার বেলা 11:30টায় সিংজুরি ইউনিয়ন পরিষদের কার্যালয়ে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলা সমন্বয়কারী ধনঞ্জয় মণ্ডলের সঞ্চালনায় ও সিংজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোহাম্মদ আসাদুর রহমান মিঠুর সভাপতিত্বে এ সময় বক্তারা বলেন,
গ্রাম আদালতে এই ছোটোখাটো ঘটনা যদি আমাদের গ্রাম আদালতে আমরা সমাধান করতে পারি, তাহলে মনে করেন যে এই থানায় যাইতে হয় না। তারপরে মনে করেন যে আপনি বড় ঘটনা, কাঙ্ক্ষিত ঘটনা ঘটে না। এই ছোটোখাটো জিনিস যদি আমরা সমাধান করতে পারি, তাহলে এই ছোটোখাটো ঘটনা থেকে কিন্তু বড় হয়ে মার্ডার হয়ে যায়। যে আমাদের সিংজুরি কিন্তু একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এক আধ জায়গা নিয়ে একটা মানুষ মারা গেছে। এই জিনিসটা যদি আমাদের গ্রাম আদালতে আসতো কিংবা গ্রাম আদালতে আমরা সবাই মিলে যদি এটা সমাধান করতে পারতাম, হয়তো মনে হয় মারাটা হইতো নাকি। কাজেই আপনারা ছোটোখাটো জিনিসগুলো হলে, এলাকার ছোটোখাটো জিনিস হলে আমাদের গ্রাম আদালতে আছে, এই গ্রাম আদালতে সিংজুরি ইউনিয়ন পরিষদে এসে আপনারা অভিযোগ করবেন, যে কারণে যে কেউ অভিযোগ করতে পারেন, এটা সবার জন্য স্বাধীন। কারণ আইনের ঊর্ধ্বে কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ না। কাজে আপনাদেরকে আমি অনুরোধ করবো, এই ছোটোখাটো কোনো কিছু হলে আপনারা আইনটা নিজের হাতে তুলে না নিয়ে আমাদের গ্রাম আদালতে আসবেন। এলাকার স্থায়ী নেতৃবৃন্দ আছে, তারপরে এলাকার সামাজিক মাতবর আছে, তারপরে আপনার দলীয় বিএনপি নেতৃবৃন্দ আছে, এদের তারা সবাই মিলে আমার পরিষদে বসলে, এখানে বসলে, গ্রাম আদালতে বসে একটা সুন্দর সমাধান করবে।
যে একটা ভিডিও ফুটেজ দেখলাম, ভিডিও ফুটেজটা অনেক ভালো লাগলো, অনেক সুন্দর। এই ভিডিও ফুটেজ অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে গ্রামে মারামারি, হানাহানি, কাটাকাটি হতে পারে না। এখন বর্তমান সমাজে গ্রামে দেখা যায় যে একজন একটা যদি বিপদ হয়, একটা যদি ঝামেলা হয়, এই গ্রামে কিছু কিছু কুচক্রী লোক আছে, তারা যারা বুদ্ধি দেয়, বুদ্ধি দেয় বলে যে চলো যাই আদালতে, চলো যাই থানায়। এই যে একটা সুন্দর জিনিস দেখলাম, এটা বাস্তব অভিজ্ঞতা, আমার ব্যক্তিগতভাবে আমি একটা অভিজ্ঞতা নিলাম যে কত সুন্দর আদালত, 30 টাকার বিনিময়ে আদালতে মামলা করে যাচ্ছে ইউনিয়ন পরিষদে। এই জায়গা অনেক সুন্দর সুন্দর বিচারের বিধান আছে এই জায়গায়।
আগে গ্রাম আদালতে আমরা চেষ্টা করব, তারপরে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমরা বা উচ্চ আদালতে যাওয়ার জন্য।
অনেক দুর্ঘটনাই ঘটে, প্রতিনিয়তই ঘটে। সেখানে দেখা গেছে চেয়ারম্যান, মেম্বার এরা তো সবসময় আর সময় দিতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে তারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করে।
এই নাটক এখানে দেখলাম বা এখানে যে বিভিন্ন জন বিভিন্ন পর্যালোচনা করলো, এখান থেকে আমরা যদি বের হয়ে আরো 10টা লোককে যদি এই গ্রাম আদালত উপলক্ষে আমরা যদি মানুষকে বোঝাই, তাহলে কি আমাদের আজকের যে প্রোগ্রামটা এটা কি সার্থক হবে না সার্থক হবে না?